নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পুরোহিত ছাড়া সহজ সরল ঘরোয়াভাবে মা জগদ্ধাত্রীর পূজা বিধি শেয়ার করে নেব। শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মা জগদ্ধাত্রী হলেন মা দুর্গারই এক রূপ। মহিষাসুরের সঙ্গে মা দুর্গার যখন ভয়ানক যুদ্ধ চলছিল, তখন মহিষাসুর নিজের মায়াশক্তির বলে বিভিন্ন প্রকার রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন। মহিষাসুর যখন হস্তি বা করি রূপ ধারণ করেন, তখন দেবী দুর্গা মা জগদ্ধাত্রী রূপ ধারণ করে সেই হস্তিরূপ করীন্দ্রাসুরকে বধ করেন। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। কোথাও এই পুজো সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিন ধরে চলে, আবার কোথাও নবমীতেই তিনবার পুজোর আয়োজন করে সপ্তমী, অষ্টমী এবং নবমীর পুজো সম্পন্ন করা হয়। বাংলা পঞ্জিকা মতে এবছরের জগদ্ধাত্রী পুজো পড়েছে তিরিশে অক্টোবর, বাংলায় বারোই কার্তিক বৃহস্পতিবার। নবমী তিথি বৃহস্পতিবার ভোর চারটে চুয়াল্লিশ মিনিট থেকে শুক্রবার ভোর চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ বৃহস্পতিবার সারাদিন নবমী তিথি থাকছে। এই দিন যে কোনো সময় তোমরা জগদ্ধাত্রী পুজো করে নিতে পারো। চলো এবার তাহলে পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু আর কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। জগদ্ধাত্রী পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর লাল কাপড় পেতেছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং কর্পূরের গুঁড়ো সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর আমি মা জগদ্ধাত্রীর একটি চিত্রপট বসিয়ে নিয়েছি। তোমাদের কাছে মা জগদ্ধাত্রীর ছবি বা বিগ্রহ না থাকলে তোমরা মা কালী বা মা দুর্গার যে কোনো চিত্রপট বা বিগ্রহে এই পুজো করে নিতে পারো। আর একটা কথা বন্ধুরা, জগদ্ধাত্রী পুজো তন্ত্রমতে করা হয়, তবে এই ভিডিওতে যে পুজো বিধি দেখানো হয়েছে সেটা একদমই সহজ সরল ঘরোয়া পূজাবিধি, কোনো রকম তান্ত্রিক রীতিনীতি এখানে অনুসরণ করা হয়নি।
মা জগদ্ধাত্রীর উদ্দেশ্যে আমি ধূপ ও দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি লাল সলতে ব্যবহার করেছি আর সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। এবারে মায়ের স্নানবিধি সম্পন্ন করার জন্য আমি সুগন্ধি জল প্রস্তুত করব। তার জন্য একটা পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একটুখানি গোলাপ জল, দিয়ে দিচ্ছি একটু অগরু। এরপর এই জলে আমি একটু লাল চন্দন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব সামান্য পরিমাণে জাফরান, তবে এটা অপশনাল। এরপর দিচ্ছি অষ্টগন্ধা। অষ্টগন্ধা দশকর্মার দোকানে পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো আর সামান্য ফুলের পাপড়িও আমি দিয়ে দিলাম। এবার সবটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটা পরিষ্কার শুকনো কাপড় এই সদ্য প্রস্তুত করা সুগন্ধি জল দিয়ে সামান্য পরিমাণে ভিজিয়ে নিচ্ছি। এরপর এই কাপড়টি দিয়ে আমি মায়ের চিত্রপটটা মুছে নিচ্ছি। মা জগদ্ধাত্রী এবং মায়ের সিংহ বাহনকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মাকে এবং মায়ের বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। এবার ঘট স্থাপন করব। আমি তামার ঘট নিয়েছি, তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটটি জলপূর্ণ করা আছে এবং ঘটে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। ঘটের জলে প্রথমে গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি এক টাকার কয়েন আর সবশেষে ঘটে কয়েকটি দূর্বা দিয়ে দিলাম। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটি আমপল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আমপল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা আছে। এর ওপর একটা পান পাতা রাখলাম, পান পাতাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার ওপর লাল চন্দন লাগানো তিনটে বেলপাতা এবং তিনটে দূর্বা রাখলাম। আমি আজকে পিতলে সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করছি, তাই ঘটের ওপর আমি সশিস ডাবটা বসিয়ে নিলাম। ডাবেও সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আঁকা আছে আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পুজোর দিন আসল সশিস ডাব দিয়ে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়, অথবা নারকেল কিংবা গোটা হরিতকি দিয়েও ঘট পাততে পারো। যেখানে আমি ঘট পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি দেওয়া আছে, তার উপর সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। এর ওপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পঞ্চগুড়ি। পঞ্চগুড়ি তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে।
পঞ্চগুড়ির ওপরে কিছুটা পঞ্চশস্য দিচ্ছি আর এর ওপরে দিয়ে দেব কয়েকটা দূর্বা। মনে মনে মা জগদ্ধাত্রীর নাম স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিচ্ছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিলাম, তোমরা চেলি কাপড়ও দিতে পারো। এরপর একটা পৈতে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা চাঁদমালা। একটা ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। দেখো বন্ধুরা, ঘটের নিচটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার আমি পঞ্চদেবতার পুজো করে নিচ্ছি। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে নিয়েছি। মনে মনে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ এই মন্ত্র বলে এগুলি আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। করজোড়ে মা জগদ্ধাত্রীর কাছে আমি অনুরোধ করছি যাতে মা আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মা জগদ্ধাত্রীকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গাওই নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা, দূর্বা আমি মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। মা জগদ্ধাত্রীর ডান দিকে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিলাম। মাকে আমি একটা লাল রঙের ওড়না পরিয়ে দিয়েছি। লাল চন্দন সহযোগে একটি লাল জবার মালাও আমি মাকে নিবেদন করে দিয়েছি। প্রসঙ্গত, লাল রং মা জগদ্ধাত্রীর সর্বাধিক প্রিয়, তাই মায়ের পুজোতে লাল রঙের সামগ্রী যত বেশি ব্যবহার করা যায় ততই ভালো। যেমন লাল চন্দন তো মার পুজোতে লাগে, এছাড়াও লাল ফুল, লাল আসন এগুলো ব্যবহার করতে পারলে খুব ভালো হয়। এবং যিনি পুজো করছেন তিনি যদি লাল রঙের বস্ত্র পরিধান করে পুজো করেন তাহলেও খুব ভালো হয়। আর জগদ্ধাত্রী পুজোর দিন তোমরা যদি কোনো পুজো প্যান্ডেলে বা মন্দিরে পুজো দাও, সেক্ষেত্রে তোমরা মাকে একটা লাল রঙের শাড়িও নিবেদন করতে পারো। বস্ত্রস্বরূপ আমি মাকে মৌলি সুতো নিবেদন করে দিয়েছি, এতে সামান্য আতর লাগানো আছে। মা জগদ্ধাত্রীকে আমি আলতা সিঁদুর, শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। এদিন মাকে নতুন আলতা সিঁদুর, শাঁখা পলা নোয়া নিবেদন করতে পারলে সবথেকে ভালো হয়। পুজোর পরে তোমরা এগুলো কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। এবার আমি মায়ের চরণে লাল চন্দন সহযোগে লাল ফুল নিবেদন করে দিচ্ছি।
লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মাকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদনের মন্ত্রটি হল ওং দয়ারূপে দয়াদৃষ্টে দয়াদ্রে দুঃখমোচনী সর্বাপত্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গাঐ নমঃ। দ্বিতীয়বার আমি মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধ্যিসে জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গাঐ নমঃ। তৃতীয় তথা শেষবার মাকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওং দ্বিসপ্তকোটি মন্ত্রাণাং শক্তিরূপে সনাতনী সর্বশক্তি স্বরূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং দুং শ্রী জগদ্ধাত্রী দুর্গাঐ নমঃ। পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর হাত জোড় করে আমি মায়ের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। জয়দে জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। মা জগদ্ধাত্রী সিংহবাহনের উদ্দেশ্যে আমি লাল চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। মাকে নিবেদন করার জন্য আমি এখানে কিছু মঙ্গল সামগ্রী নিয়ে নিয়েছি। আমি একটা পান পাতা নিয়েছি, পান পাতার ওপর সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। এছাড়াও নিয়েছি একটা করে হলুদের গাঁট, হরিতকি এবং গোটা সুপারি। আর নিয়েছি একটা রূপোর কয়েন। রূপোর কয়েনের বদলে এক টাকার কয়েনও নিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর রূপোর কয়েন বা এক টাকার কয়েনটা সরিয়ে রেখে বাদবাকি জিনিস জলে দিয়ে দিতে হবে। একটি ফুল সহযোগে এই সমস্ত সামগ্রী আমি মাকে নিবেদন করে দেব। মা জগদ্ধাত্রীর পুজো হয়ে যাওয়ার পর আমি শিব ঠাকুরের পুজো করে নেব। শ্বেত চন্দন সহযোগে হাতে ফুল এবং বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পের নমঃ শিবায় নমঃ এই মন্ত্র বলে আমি এই ফুল এবং বেলপাতা শিব ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। বন্ধুরা, আমি এই পুজোটা ঘট পেতে করেছি, তোমরা চাইলে ঘট না পেতেও পুজো করতে পারো।
এবার ভোগ নিবেদন করছি। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা আর বাতাসা দিয়ে বানানো এই পাঁচটি নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি। মা জগদ্ধাত্রীকে নিবেদন করার জন্য আমি এখানে মিষ্টি আর নাড়ু নিয়ে নিয়েছি। এগুলি ছাড়াও তোমরা লুচি সুজি, লুচি তরকারির ভোগও মাকে নিবেদন করতে পারো। অনেক বাড়িতে মাকে অন্ন ভোগও নিবেদন করা হয়। ফুল সহযোগে আমি মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। পাঁচ রকমের গোটা ফল আমি মাকে নিবেদন করে দিচ্ছি। তোমরা কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। মা জগদ্ধাত্রীর উদ্দেশ্যেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। এবার আমি মা জগদ্ধাত্রীকে ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প ও চামর সহযোগে আরতি করে নেব।
বন্ধুরা, এই সময় তোমরা মায়ের উদ্দেশ্যে একশো আটটা, আঠাশটা বা এগারোটা মাটির প্রদীপ প্রজ্বলন করতে পারো, তবে প্রদীপগুলি অবশ্যই নতুন মাটির প্রদীপ হতে হবে। সব শেষে মা জগদ্ধাত্রীর উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। এবার আমি তোমাদের সঙ্গে সহজ সরল ঘরোয়াভাবে মায়ের ঘট বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। দশমীর দিন অর্থাৎ শুক্রবার ঘট বিসর্জন করতে হবে। ঘট বিসর্জনের সময় প্রথমেই হাত জোড় করে একটি মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী যৎ পূজিতং ময়া দেবী পরিপূর্ণং তদস্তমে। আবাহনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমস্ব পরমেশ্বরী। এরপর দুহাতে ঘটটি স্পর্শ করে ঘটটি সামান্য নাড়িয়ে দিতে হবে। ঘট নাড়ানোর সময় আরেকটি মন্ত্র পাঠ করতে হবে। ওং গচ্ছ গচ্ছ পরং স্থানং সস্থানং পরমেশ্বরী পূজা ধারণ কালে চ পুনরাগমনায় চ। এরপর ঘট বিসর্জন করতে হবে। ঘট বিসর্জনের ক্ষেত্রে ঘটাচ্ছাদন, পৈতে আর চাঁদমালা এগুলো তোমরা চাইলে রেখে দিতে পারো। বাকি সব কিছু জলে দিতে হবে, তবে ঘটের জলে যে এক টাকার কয়েনটা দেওয়া রয়েছে সেটাও রেখে দিতে হবে। ঘট যদি মাটির হয় তাহলে ঘটও জলে দিতে হবে। তার আগে ঘটের জলটা তোমরা সারা বাড়িতে সামান্য একটু ছিটিয়ে নিতে পারো, বাকি জলটা তোমরা জলেও দিতে পারো অথবা কোনো গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারো। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়।
সকলকে জগদ্ধাত্রী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা জগদ্ধাত্রীর জয়।